আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দীর্ঘ সময়ের পর, অনেক দিন পর, প্রায় বিশ থেকে পঁচিশ বাইশ দিন, বিশ থেকে বাইশ দিন পর আপনাদের সামনে আমি আবার হাজির হলাম। অনেকেই নক দিচ্ছিলেন যে ভাইয়া কোনো ভিডিও পাচ্ছি না কেন। আসলে আপনারা সবাই জানেন দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে ইন্টারনেট কানেকশন ছিল না, যার কারণে আমি আসলে ভিডিও করিনি। হ্যাঁ, তারপরে এসেছে ইউটিউব চলেছে গত পাঁচ ছয় দিন ধরে, কিন্তু হোয়াটসঅ্যাপে কোনো ইন্টারনেট কানেকশন ছিল না, ফেসবুক ছিল না, যার কারণে আমি একেবারে ভিডিও থেকে বিরত থেকেছি। কারণ হলো আমি চেষ্টা করি সততার সহিত ব্যবসা করতে, এবং সেই জায়গা থেকে যদি আমি দেখি যে আমার হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটা পাঠাবেন, সেটা অন হতে হতে ভিপিএন অন করতে হয়, এটা করতে হয়, সেটা করতে হয়, মানে এত মানে ঝামেলা নিয়ে আসলে প্রপারলি আমি তখন অ্যান্সার দিতে পারবো না, যার কারণে আমি ভিডিওটা দিইনি। এতে আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। আমি আশা করি অনেক ভালো আছেন আপনারা সবাই, কিন্তু দেশের এই পরিস্থিতি যেটা গেল সেই সময়টা থেকে যদি আমি বলি যে অনেক ভালো আছেন, বলাটা ঠিক হবে না। সবাই যার যার জায়গা থেকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, যার যার জায়গা থেকে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত। তবে সবার আগে আমি সেই সকল মানুষদের কথা বলতে চাই, সেই সকল ছাত্রদের কথা বলতে চাই, সেই সকল শিশু বাচ্চাদের কথা বলতে চাই যারা শহীদ হয়েছেন। সবচেয়ে কষ্টদায়ক হলো ছোট ছোট শিশু বাচ্চারা যারা জানলার পাশে যে ছাদে খেলতে যে মানে গুলি খেয়ে আহত মানে নিহত হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত করছি। এছাড়া আর আমার বলার কিছু নেই। আমি একজন ব্যবসায়ী, তো মনের কথা মনেই থাকলো, এর বেশি আর কথা না বলি। তো আজকে আমি অবশ্যই যে শার্টটা পরছি, শার্টটা অনেক দাগ পড়ে গিয়েছে, তো আমি শার্টটা চেঞ্জ করে টি শার্ট পরে আমি পরের ইয়া প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি। তবে একটা কথা শুধু বলি যে আজকের ভিডিওটা অসাধারণ ভিডিও, যেহেতু আমি দীর্ঘ সময় পরে এসেছি, আজকে বিশাল অফার নিয়ে আমি এসেছি, বিশাল অফার নিয়ে এসেছি। আর যেহেতু আমার এই ব্লগটা বিজনেস ব্লগ, তাই আমি অনেক দেশের এই পরিস্থিতি নিয়ে কোনো ধরনের আর কোনো কমেন্টস আমি করতে চাই না। শুধু একটা কথা বলতে চাই, সবচেয়ে বড় বিচারক হলো আমার মহান আল্লাহ পাক। ইনি সব কিছু দেখছেন, কোনটা সত্য কোনটা মিথ্যা, তিনি সবচেয়ে বড় বিচারকের। বেশি আমার কিছু করার নেই বা বলার নেই। তো যাই হোক, একটা কথা শুধু বলবো যে আমি আজকে আপনাদের জন্য দীর্ঘ সময় যেহেতু এসেছি, আমার দিল প্রতিনিয়ত আপনাদের কথা মনে পড়তো, আপনাদের ভালোবাসা আমি সবসময় প্রতিদিন শিখতে হতাম। আমি আপনাদের কথা মনে পড়ে আজকের এই ভিডিওটা আপনাদের সম্পূর্ণ সবার উদ্দেশ্যে, আমার যত ভিউয়ার্স আছেন সবার উদ্দেশ্যে কৃতজ্ঞতা প্রকাশ করে অন্তরে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো যাই হোক, আমি চেঞ্জ করে আমি দেন পরের ভিডিওটা আপনাদের সাথে অ্যাড করে আমি দিয়ে দিচ্ছি। ওকে, আজকে যারা চারটা পোলো কিনবেন, এনি ব্র্যান্ড, যতগুলো ব্র্যান্ড দেখাবো আজকে, অনেকগুলো ব্র্যান্ড দেখাবো, হুগো বস, ডিজেল থেকে শুরু করে আরমানি এক্সচেঞ্জ থেকে সব ফাটাফাটি হাই গ্রেডের ব্র্যান্ড দেখাবো। এক হাজার করে সব ছিল, সবগুলো এক হাজার করে ছিল। প্রথমত একশো করে কমাই দিলাম, চারটাতে চারশো। আর যারা চারটা কিনবেন একটা পোলো গিফট পাবেন।
যারা চারটা কিনবেন তারা পাঁচটা পোলো পাচ্ছেন। কেন ইমাজিন? এই অফার আমি জীবনে দেই নাই। তবে এখানে কথা আছে, কোন দুইটা পোলো আপনারা পাবেন। যে পোলোর দাম ছিল এক হাজার টাকা, সবচেয়ে বেস্ট ফেব্রিকেশন। আমি আপনাকে সে চারশো টাকার পোলো দিব না, এটাকে অফার বলে না। বিসমিল্লাহির রহমানির রহিম করে দেখাচ্ছি। প্রথমে আছে বারবারি, সাইজ রয়েছে small, medium, large, X L, double X L. কাছে আসো, দ্রুত শেষ করব। Small, medium, large, X L, double X L. এটা হাত এবং কলারটা জোস জোস বলে আমি বোঝাতে পারবো না। হাত এবং কলারটা অসাধারণ, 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 অসাধারণ। এবং ফেব্রিকেশন দুইশো জিএসএম, সামারে পরার জন্য মানে মন জুড়া যাবে, মন জুড়া যাবে। দ্বিতীয়ত হলো যারা কন্ট্রাস্ট পড়তে পছন্দ করেন না, যেমন আমি কন্ট্রাস্ট পড়তে পছন্দ করি, আমি এক কালার পড়তে পছন্দ করি না, এটা আমার ভিউ। অনেক আছেন যারা কন্ট্রাস্ট পড়তে পছন্দ করেন না, তারা চোখ বন্ধ করে এই বারবারিটা নিতে পারেন। আমি একটু বলতে পারি এর থেকে, এবং এর লোগোটাও সাদা, সাদার মধ্যে সাদা লোগো, ফাটাফাটি একটা জিনিস। এটার প্রাইস হলো নয়শো, সাইজ হলো small, medium, large, X L, double X L. এটার কালার রয়েছে চার থেকে পাঁচটা। এই একটা হোয়াইট দেখালাম। দ্বিতীয়ত এটা হলো গিয়া আমি এটাই বলবো যে নাইনটি পার্সেন্ট মানুষজন এই কালারটাকে পছন্দ করে, নাইনটি পার্সেন্ট কফি কালার। তৃতীয় হলো black colour, ninety five percent মানুষজন পছন্দ করে এবং এটা পরে খুবই আরাম, খুবই আরাম, খুবই আরাম, ঠিক আছে। এরপরে হলো গিয়ে এই যে বার্গেন্ডি কালার, এটাও জোস, খুবই নাইস, খুবই সুন্দর, ঠিক আছে। এরপরে হলো এই যে এটাও দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই পাঁচটা কালার বারবারি, আপনাকে যে পাঁচটা চারটায় বারবারি থেকে নিতে হবে তা না, আমি আরো ব্র্যান্ড দেখাবো। ধরেন বারবারি থেকে একটা, হুগো বস থেকে একটা, ডিজেল থেকে একটা, আরমানি থেকে একটা, বা আরমানি এক্সচেঞ্জ থেকে একটা, যেটাই নেন না কেন, বা বারবারি থেকে দুইটা চারটা নিলে একটা আপনি গিফট পাবেন। এবার আসেন, দেখিয়ে দিলাম প্রাইস নয়শো, কিন্তু যারা চারটা নিবেন তারাই শুধু গিফটটা পাবেন। দুইটা নিলেও নয়শো দোকান আঠারোশো, তিনটা নিলেও নয়শো দোকান আঠারোশো। যারা চারটা নিবেন কম্বো অফার আজকে দিলাম, তারা চমৎকার দুইটা পোলো গিফট পাবেন, দুইটা সরি মানে দুইটা কালারে পাবেন। সেখান থেকে যে কোনো একটা কালার আপনার চয়েস করে নিতে পারবেন। এটা হলো হুগো বস, প্রত্যেকের সাইজ রয়েছে স্মল, কাছে আসো, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং double X L. Small, medium, large, X L এবং ডাবল এক্সেল। কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। আরেকটা হলো গিয়ে মানে এই কালারটা সবাই একবার না একবার ধরবেই, কম বেশি বেশিরভাগই তো নেয়, যদি কখনো নাও নেয় কালারটা একবার পরে হলো দেখে, কালারটা অনেক সুন্দর। কয়টা কালার দিলাম হুগো বসের?
তিনটা।
তিনটা কালার দিলাম। এই তিনটা কালার, প্রাইস নয়শো, শুধুমাত্র অফার দুই দিনের জন্য, দুই দিনের পরে অফার থাকবে না। এটা হলো ডিজেল, দেখতে পাচ্ছেন এটা হলো ডিজেল, এই কালারটা কে নিবে না বলেন? এই কালারটা পরলে এত সুন্দর লাগে বলার মতো না, ফ্যান্টাস্টিক একটা কালার। এটা হলো ডিজেল, দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই নাইস। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই কালারটা হলো হোয়াইট, এটাও ডিজেলের এক্সক্লুসিভ একটা কালার, এক্সক্লুসিভ। এবং এটা হলো আপনার পাতা কালার, ঠিক আছে, এটা হলো ডিজেলের। যারা বিভিন্ন ব্র্যান্ডের কালার মিলায় নিতে পারেন, কালারগুলো মানে মিলায় মিলায় নিতে পারেন। এগুলো সবগুলো সাইজ রয়েছে small, medium, large, X L, double X L. একটা নিলে নয়শো, দুইটা নিলে আঠারোশো, তিনটা নিলে তিন নং সাতাশশো, চারটা নিলে চার নং ছত্রিশশো নাকি?
সাথে একটা পোলো,
আর সাথে চারটা নিলে সাথে হলো, এইবার আসেন কোন পোলো, এই যে গুচি স্পেশাল স্পেশাল যে ফেব্রিকেশনটা ছিল, এই কালার এবং এই কালার, এনি সাইজ নিতে পারবেন, সাইজ আছে। ফাটাফাটি জিনিস, ফাটাফাটি দুইটা জিনিস দিলাম এই সলিড কালারের সাথে একটা প্রিন্টের পোলো। এবং বিশ্বাস করেন, আমি একদম মুসলমান হিসাবে বলতেছি, আল্লাহর নাম নিয়ে বলতেছি, ওইগুলো থেকে এটা আমার খরচ একশো তিরিশ টাকা বেশি, ক্ষমা করবেন, নব্বই টাকা বেশি, নব্বই টাকা কেনা বেশি আমার, নব্বই টাকা কেনা বেশি। এর ফেব্রিক অস্থির, সলিড কালারের সাথে আমি তারপরে দিলাম, কথা দিছি অফার হবে অফারের মতো, অফার হবে অফারের মতো। হ্যাঁ, এবং সাথে আপনারা এই আরমানি এক্সচেঞ্জটাও চুজ করতে পারেন, যেভাবেই হোক। এটারও সাইজ রয়েছে, এটা স্পোর্টসি ফেব্রিক্স, বারোশো টাকা ছিল, মনে আছে প্রথম দিকে বারোশো টাকা ছিল, এখন আমি কেনা দামই দিয়ে দিলাম। হ্যাঁ, এরপরে হলো এই সে আরমানি এক্সচেঞ্জ, ফাটাফাটি জিনিস, আমার খুব পছন্দের। হ্যাঁ, ডিজেলটা অনেক সুন্দর, ডিজেলটা আমি এর আগে দেখেলাম, ঠিক আছে। যারা নেবেন ডিজেলটা আরমানি মিলে নিতে পারেন, বারবারিটাও মিলে নিতে পারেন, ডিজেল, আরমানি এক্সচেঞ্জ, বারবারি, এগুলোর প্রত্যেকটা সাইজ রয়েছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং double X L. Small, medium, large, X L এবং ডাবল এক্সেল। আবারও বলছি স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবং হলো গিয়ে এই কালারটা যদি আমি খুলে না দেখাই, এটা অপূর্ণতা থেকে যাবে, ঠিক না? কালারটা অনেক সুন্দর, অনেক অনেক, প্রত্যেকটা সাইজ রয়েছে। এই ইনটেক প্যাকেট খুললাম, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল, এবং ফেব্রিক কোনো কোশ্চেন নাই। আর লাস্টেরটা খুলবো না, হোয়াইট কালার, লাস্টেরটা খুলবো না, একদম পিওর হোয়াইট। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই পর্যন্ত আমি যা দেখিয়েছি, ব্যাপারটা যদি আমি আরেকবার বলি, একটু কাছে আসো, ব্যাপারটা যদি আরেকবার বলি, সেটা হলো যে যে কোনো ব্র্যান্ডেরই যদি আপনি চারটা নেন, যে কোনো সাইজে হতে পারে, একই সাইজ হতে পারে, সেই ক্ষেত্রে আপনারা একটা গুচির পোলো পাবেন।
গুচির পোলো,
এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, গুচির পোলোটা আমার কেনাতে নব্বই টাকা বেশি, কিন্তু আমি কথা দিয়েছি আপনাদেরকে, আমি যদি অফার দিই বেস্টটাই দিব। এই সুযোগ খুব রেয়ার আসবে। আজকের এই অফারটার নাম হলো, আজকে এই অফারটার নাম হলো ঘূর্ণিঝড় অফার।
ঘূর্ণিঝড় অফার।
আজকের এই অফারটার নাম হলো, যারা বুদ্ধিমান বুঝে নেবেন, গণ ক্রেতার অধিকারের অফার।
তো যাই হোক, আমার ক্রেতার অধিকারের অফার আজকে আমার তরফ থেকে যেটা করার আমি করেছি সেটা হলো আপনারা নেবেন। সাইজ রয়েছে, প্রত্যেকটা সাইজ রয়েছে, প্রত্যেকটা সাইজ রয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে ডিজেল, ফাটাফাটি একটা কাপড়। আমি সত্য কথা বলে দিই, একদম যে ডিজেলের শোরুমের তা না, কিন্তু এটা এক্সপোর্ট হচ্ছে, এক্সপোর্টের কাপড় দিয়ে বানানো। What a fabric! টানা এক বছর পরবেন, একটা কষ উঠলে টাকা ফেরত, একটা কষ, একটা কষ উঠলে আমি টাকা ফেরত দেবো। ফেব্রিক মন জুড়া যাবে, এগুলোর ফেব্রিকেশন এবং এর যে পকেটগুলো, শুনেন বাজারে অনেক মোবাইল প্যান্ট দেখবেন, কিন্তু সামনে নেওয়ার পর বুঝবেন। কিন্তু আমি এতটুকু বলতে পারি, আপনি সামনে নেওয়ার পরে আমার জানায়েন, ঠিক আছে, একদম বেল সহ আমার বললেন, একদম চোদ্দশো, একদম কোনো দামাদামি নেই, ঠিক আছে। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মনের মাধুরী মিশে একটা প্যান্ট পরবেন ভাই, যেমনে ইচ্ছা এমনি পরবেন। সাইজ রয়েছে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ সাইজ রয়েছে। যারা নেবেন এই তিনটা কালার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ওকে, ক্লিয়ার। এইবার আমি একটা কথা বলি, রুকিসের ছয় পিস প্যান্ট পেয়েছি, আঠারোশো টাকা ফিক্স ছিল, একশো টাকা শুধু অনার করতে পারবো, একশো টাকা কমে পেয়েছি। দায়িত্ব নিয়ে বললাম, যখন একশো টাকা কমে পাই, আমি আগেও বলি অনেকবার এই কথাগুলো, তারা তখন আমি একশো টাকা কমে দিই। চৌত্রিশ লেভেল আছে, এটা পড়তে পারবেন পঁয়ত্রিশ, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ যাদের কমর তারা চোখ বন্ধ করে পড়তে পারবেন। What a pant ভাই, what a pant, what a colour. হ্যাঁ, বলেই দিলাম চৌত্রিশ লেভেল, পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ হলে খুব সুন্দর হবে। এটা এক পিস, এটা যদি অন্য কোনো পিস থাকে সামনে পাবেন। এটা তো কি বলবো, তকমা, এটা সরাও, এটা হলো তকমা, ঠিক আছে, সেই জিনিস দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপরে দেন,
এটা তিনটা চৌত্রিশ,
এই যে একটু আগে যারা ফার্স্টে আমি দেখালাম, এটা তিনটা পিস পাইছি, তিনটাই চৌত্রিশ, তিনটা পিস পাইছি, তিনটাই চৌত্রিশ, কেউ মিস করেন না।
তিনটা চৌত্রিশ,
আঠারোশো ছিল, একশো টাকা কমিয়ে দিলাম, সতেরোশো টাকা রাখবো, সতেরোশো। এটা কি চৌত্রিশ, এটাও চৌত্রিশ।
চৌত্রিশ, ছত্রিশ আছে এটা।
ফাটাফাটি একটা জিনিস। এগুলো কিন্তু সব আপনার স্টিচ, প্রচুর স্টিচ এবং হলো নিট টাইপের ফেব্রিক্স। হ্যাঁ, অ্যাঙ্কাল লেন্থ আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাঙ্কাল লেন্থ টাইপের। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এটা ছত্রিশ আছে,
একটা ছত্রিশ পেয়েছি এই ওয়াশটা, যাদের কোমর ছত্রিশ থেকে সাতত্রিশের মধ্যে আছে তারা নেবেন, যাদের কোমর ছত্রিশ থেকে সাতত্রিশের মধ্যে আছে তারা নেবেন, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন এটা হলো চৌত্রিশ, এটা ফাটাফাটি একটা প্যান্ট, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
চৌত্রিশ,
এইবার আঠারোশো টাকা প্রাইস ছিল, একশো টাকা অনার করলাম, ফিক্স হলো সাতশো টাকা। এবার আমি আপনাদেরকে, সরি সতেরোশো টাকা, ক্ষমা করবেন, সতেরোশো টাকা।
সতেরোশো,
এইবার যাদের কোমর আঠাশ তিরিশ, অনেকে লিভাইস খুঁজছিলেন, এই যে দেখতে পাচ্ছেন লিভাইস, হ্যাঁ এটা হলো আঠাশ কোমর, যাদের আঠাশ থেকে তিরিশ কোমর লিভাইস অনেকেই চাচ্ছিলেন, মিস করেন না। হ্যাঁ ফাটাফাট একটা জিনিস, লেন্থ তো কাটাইতে হবে না, অরিজিনাল না হলে যে টাকা পাঁচ হাজার টাকা এসে আমাকে জরিমানা করবেন, ঠিক আছে? একদম অথেন্টিক লিভাইস, যারা নেবেন তারা নেবেন। এই আঠাশের দুই পিস আছে। এরপরে হলো লিভাইসের আরেকটা আছে, এই ওয়াশটা তিরিশ কোমর, তিরিশ কোমর অনলি বারোশো টাকা, লিভাইস বারোশো টাকা। এই যে আমেরিকান ইগলের যারা কোমর সাতাশ আঠাশ তারা নেবেন বারোশো টাকা, বারোশো টাকা। এরপরে হলো এই যে দেখেন তিরিশ কোমর লিভাইস, যারা নেবেন তারা বারোশো টাকা। কিন্তু সব সময় যাদের কোমর তিরিশ তাদের জন্য আমার একটা ছাড় থাকে, শুধু আপনাদের জন্য এক হাজার টাকা। তিরিশ বাদ দিয়ে যতগুলো দেখাবো সব বারোশো টাকা, তিরিশ বাদ দিয়ে যতগুলো দেখাবো সব বারোশো, অনলি তিরিশ কোমর যাদের তাদের জন্য এক হাজার টাকা। এটা আমি প্রায় কেনা দামে আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আমি যদি গাড়ি ভাড়া ধরি সেটা আল্লাহ জানে, আমি জানি এগুলো কেনা কত অরিজিনাল প্রোডাক্টগুলো, সেটা আপনারা যারা টুকটাক রিলেটেড ধারণা করে নেবেন, জেনে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন তিরিশ কমর, এগুলো মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এই যে আমেরিকান ইগলের কপি প্রোডাক্ট আমি আপনাদেরকে দিব না, এখানে আমাদের মাঝে মধ্যে দুই এক আমাদের আট দশ পিস রাখতে হয়, কারণ অনেকে ছয়শো সাতশো টাকায় প্যান্ট খুঁজে, ঠিক আছে? বাট আমি একটু আগে যেটা আমেরিকান ইগল দেখিয়েছি সেটা ছিল একদম অথেন্টিক প্রোডাক্ট। এই যে এটা হলো আমেরিকান ইগলের অথেন্টিক, এখানে পুরাতন থাকবে, এখানে পুরাতন হবে। আর যেটা কপি প্রোডাক্ট এটা দেখেন কত চকচক করতেছে, শিখে নেন, ঠিক আছে? আরেকটা জিনিস দেখা দিই এদিকে, হ্যাঁ এই যে দেখেন এখানে চেনের পিছনে যে সেলাইটা সাদা একটা কোনো রকম সেলাই দিয়ে রেখে দিচ্ছে, আমি এখান থেকে দেখাই দিই। এই যে অরিজিনাল আমেরিকান ইগলের, এই যে দেখেন এটা এরকম হবে না, ইয়েলো কালার দিয়ে থাকবে এবং ফেব্রিক কোয়ালিটি অন্যরকম হবে, ঠিক আছে? তো যাই হোক, এটা আমি পরে দেখাচ্ছি সাইজগুলো। এরপরে হলো অরিজিনাল প্রোডাক্ট ভি সেভেন, এটা আবার ফিক্সড রাখা যাবে এগারোশো টাকা। ভি সেভেন, এটা কোমর আছে বত্রিশ থেকে তেত্রিশ, অস্থির একটা প্যান্ট, যে ব্যবহার করবে আমার কথার সাথে কাজের মিল পাবে। এটা কোমর আছে বত্রিশ থেকে তেত্রিশ, ঠিক আছে? ইউএস পোলোর একটা প্যান্ট আছে, এটা পাবেন বত্রিশ থেকে তেত্রিশ, এক্সিলেন্ট একটা প্যান্ট, এক্সিলেন্ট ফেব্রিকেশন, মন জুড়া যাবে, ঠিক আছে? ভি সেভেন এর এটা হলো বত্রিশ থেকে তেত্রিশ, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা আমেরিকান ইগলের ছত্রিশ সাইজ, যারা নেবেন তারা, সরি এটা কপি, এটা দিতে পারবো না আপনাদেরকে, ওই যে বললাম ছয় সাত পিস। হ্যাঁ এই যে কপিটা আমি সরাই দিচ্ছি, কপিটা আমি দিব না। এই যে অনলাইন সোর্সের অরিজিনাল, অরিজিনাল এটা হলো আটত্রিশ সাইজ, একেবারে অথেন্টিক, আমি বারবার বলতেছি। এটা কোমর হলো আটত্রিশ সাইজ, হ্যাঁ এটার কোমরও সাতত্রিশ থেকে আটত্রিশ, যারা নেবেন দুই পিস আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই অনলাইন সোর্সের প্রাইসের প্রাইস রাখা যাবে আপনাদের জন্য এক হাজার টাকা, এক হাজার টাকা। লিভাইস তিরিশ কোমর এক হাজার টাকা। এখন আসেন লিভাইসের এই যে দেখাচ্ছে বত্রিশ কোমর, যারা নাকি একটু একটু স্ট্রেট পড়তে পছন্দ করেন, বত্রিশ কোমর, এটা রাখবো আপনাদের জন্য মাত্র আজকের জন্য, যেটা ছিল তেরোশো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো টাকা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন ছত্রিশ সাতত্রিশ বারোশো টাকা। আসলে আমি বিশ্বাস করেন কালকে আমার মনটা অনেক খারাপ ছিল ভিডিও করার মতো, আমি সারাদিন দোকানে বসে, আমাদের কোনো কাস্টমার এখন তো স্বাভাবিক করতে নেই, কিন্তু ভিডিও করার মতো মানে ভিডিওটা যে আমি আপনাদেরকে দিব, এই প্রোডাক্ট দেখাইতে আমার লজ্জা করতেছিল, আমার প্রোডাক্ট দেখাতে লজ্জা করতেছিল।
ঠিক আছে? তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন তেত্রিশ চৌত্রিশ, তো এই যে বত্রিশ তেত্রিশ যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অথেন্টিক একটা এক্সিলেন্ট কালার, যারা এটার মর্ম বুঝবেন তারা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। তেত্রিশ চৌত্রিশ হাইস্ট হবে, তেত্রিশ থেকে চৌত্রিশ বলেই দিচ্ছি, ঠিক আছে? এরপরে দেখতে পাচ্ছেন লিভাইসের, এটা হলো গিয়া যাদের থাই মোটা স্ট্রেট পরেন, এখন যে নতুন ফ্যাশনটা এসেছে স্ট্রেট, তারা নিতে পারেন লিভাইসের অরিজিনাল। এটা কোমর আছে পঁয়ত্রিশের মতো, এটা কোমর আছে পঁয়ত্রিশের মতো। তো যাই হোক, আজকে আমি আর লম্বা করবো না ভিডিওটা। হ্যাঁ, আরেকটা কালার আছে, এটার কোমর আছে পঁয়ত্রিশ, একদম দেখেন এই যে স্ট্রেট, একদম অথেন্টিক। এই প্যান্টগুলার ওয়েট যদি আপনি দেখেন, এক্সিলেন্ট জিনিস। এই যে দেখাও না, এদিকে আসো না, এক্সিলেন্ট অরিজিনাল লিভাইস ভাই, অরিজিনাল লিভাইস, ঠিক আছে? যদি অরিজিনাল না হয় পাঁচ হাজার টাকা জরিমানা নিয়ে যাবেন, সবসময় বলতেছি। আজকে এগুলো দেখালাম। এবং যাদের আসলে বেসিক্যালি অরিজিনাল আমেরিকান ইগল, যাদের কোমর আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ দরকার, বত্রিশ থেকে এই যে এই কালার টাইপেরই বেশি, এরকম কালার টাইপেরই বেশি, মানে এক কথা বত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দরকার। এই আমেরিকান ইগল যে নেয় নাই, যে মিস করবে, তার মতো আর আমি বলবো যে আমার কাস্টমার হিসেবে তারা অনেক বেশি মানে মিস করলো, আমি এটাই বলবো। হ্যাঁ, এই যে দেখেন, এটার কোমর হলো গিয়ে আপনার ছত্রিশ, ফাটাফাটি একটা ওয়াশ, ফাটাফাটি ফাটাফাটি একটা ওয়াশ, অরিজিনাল অথেন্টিক, অথেন্টিক একদম নিজস্ব শোরুমের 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 অথেন্টিক জিনিস, একদম অথেন্টিক অরিজিনাল, ঠিক আছে? এগুলা এটা সাইজ হলো গিয়ে আপনার কি বলে ছত্রিশ, কিন্তু এগুলো সাইজ আছে, হয়তো ওয়াশে একটু উনিশ বিশ হবে, এর বেশি কিছু নেই। যেখানে আসো রফিক, সবগুলো তো লম্বা দেখানো সম্ভব না, একটু ওয়াশ উনিশ বিশ হবে, বাট মোটামুটি এগুলো সবই সাইজ আছে। ওয়াশে যে একটু উনিশ বিশ, এই যে ওয়াশে যে একটু দেখা একটু উনিশ বিশ, এর বেশি কিছু না, ঠিক আছে? ওয়াশে যে একটু উনিশ বিশ, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন একটু উনিশ বিশ, এর বাইরে কিছু না। ফাটাফাটি প্যান্ট ভাই, কেউ মিস করেন না ভাই। বত্রিশ চৌত্রিশ আছে কম, বড় সাইজ বেশি। তো যাই হোক, আমি এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, একদম এটা রাখা যাবে আপনাদের জন্য তেরোশো টাকা, তেরোশো টাকা। তো আমার ঠিকানাটা বলে দিচ্ছি, যাওয়ার আগে একটা।